তো হ্যালো বন্ধুরা, অনেকে আমাকে বলছে দাদা SSC GD র জন্য যে আমরা বই অর্ডার করছি সেখানে মেসেজ করছি, সমস্ত সময় মানে রিপ্লাই পাচ্ছি না মেডিকেলের ব্যাপারে। তো আমি তোমাদেরকে বলছি ওটা শুধু বইয়ের হেল্পলাইন, বই কেনার জন্য অর্ডার করার জন্য ওই নাম্বারটা তোমাদেরকে দেওয়া হয়েছে। অনেকে বলছিল যে দাদা সরাসরি তোমার থেকে বই যদি নেই বা স্ক্যাম না হয় তার জন্য কি করার আছে। আমি তো অনেক ছেলেকে বলেছি তোমার ঠিকানা দাও, 300 টাকা পেড করো, বারকোড দেওয়া হবে, সেখানে 4 দিন 3 দিনের মাথায় তোমার বাড়িতে বই পৌঁছে যাবে। যতগুলো ছেলে বই কিনেছে প্রত্যেকটা ছেলে বইটা কেনার পরে এক সপ্তাহ পড়েছে, তারপরে ভিডিওতে বলছে যে আমি বইটা হাতে পেয়েছি আজকে। কেন ওকে বলাই হয়েছে যে বইটা খুলে আগে দেখবে তারপরে ভিডিও বানাবে। বইটা খুলে দেখানোর জন্য তাদেরকে মানে ভিডিওতে বলা হয়নি, বা বইটা পাওয়ার সাথে সাথে ভিডিও বানাতে বলা হয়নি। মেন কথা হচ্ছে এটাই, যারা বুঝেছো ঠিক বুঝেছো, যারা বুঝোনি তাদেরকে বোঝাবার কোনো আর এখানে প্রশ্ন নেই। একজন বলছে মেডিকেলের ব্যাপারে দাদা একটা প্রশ্ন ছিল অনেকদিন ধরে, বলছে হাতে প্রবলেম আছে, এটা ডাক্তার দেখাও ঠিক হবে, পায়ের সাইডে গোল জেলির মতো হয়ে গেছে। দেখো ওটা ডাক্তার দেখালে সমস্যাটা সমাধান হবে, তোমার চর্বি জমেছে না কি হয়েছে ডাক্তার তোমাকে বলে দিতে পারবে। এরপর বলছে পাঁজর উপর নিচে আছে, মানে শরীরের চেস্টের হাড় উপরে নিচে আছে, সেটা কি করে ঠিক করা যায় বলো। ওটার জন্য পুশ আপ করতে হবে ভাই, যে দিকটা তোমার কম আছে সেই দিকে একটা ইট দিবে আর অন্য পাশটা সরাসরি মাটিতে রাখবে। আমরা পুশ আপ মারি কিভাবে? এভাবে মারি, দুটো হাত মাটিতে রাখি। তো ধরো আমার এই পাশে পাঁজর ছোট আছে বা ভেতরের দিকে ঢুকে আছে, তাহলে এই পাশের হাতের উপরে ইট রাখবে আর এটা সরাসরি মাটি, মানে একটা হাত এরকম উপর নিচ হবে। সেইভাবে যখন মারবে তখন অন্য সাইডটা অটোমেটিক্যালি টান পড়ে উপরে উঠে যাবে, ঠিক আছে। এরপর শরীরে সাদা সাদা দাগ আছে, বিকলমিন লোশন ওষুধটা ব্যবহার করবে, এটা আমি সাজেস্ট করছি কারণ আমি নিজে ব্যবহার করেছিলাম, আরও দু চারজনকে দিয়েছি তারাও ব্যবহার করেছে। 2025-এর SSC GD র বই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কমেন্ট করো, কমেন্ট করে মেসেজ করো। সেখানে মেসেজ করলে তুমি বলবে যে আমার বই লাগবে 2025-এ, তোমাকে বই পাঠিয়ে দেওয়া হবে। বইয়ের দাম 300 থেকে 400 টাকা। বিভিন্ন বই আছে, কম্বো বই আছে, সিঙ্গেল বই আছে, কি বই নিবে সেই অনুযায়ী তোমাদের দাম আছে। মাথার পেছনে একটা দাগ আছে, ফোলা দাগ, ওটা অপারেশন হয়ে থাকলে সমস্যা আছে, কিন্তু না হলে কোনো সমস্যা নেই। পেটে অপারেশন দাগ আছে, এটার জন্য বিকলমিন লাগাও, তাহলে সমস্যার সমাধান। বলছে গালে জন্মদাগ, জন্মদাগটা কিছু না। বলছে নেভির চাকরি কেমন? নেভির চাকরি, ইন্ডিয়ান নেভির চাকরি মানে সমুদ্রের সাগরের মধ্যে থাকে, জাহাজের মধ্যে থাকে, আর্মির মতো নেই, শুধু জলসীমাকে তারা পাহারা দেয়। বইয়ের নামটা কি? বইয়ের নামটা যদি বলেই দিই তাহলে সমস্ত দালাল, সমস্ত একাডেমির লোক জানতে পাবে, তারা বইটা কিনে এনে সবকে 100 টাকা লাভ, 200 টাকা লাভ রেখে বিক্রি করবে। তার জন্য বইটা সরাসরি আমরা কাস্টমার ছেলে মেয়েদের হাতে দিচ্ছি। হাইট কত লাগে? 170-এর জায়গায় 171 লাগে, কারণ 170 হাইটটা লেখা থাকে কিন্তু তারা নেই 171। বইটার দাম কত? বইটা যদি সরাসরি আমাদের কাছ থেকে কিনতে যাও তাহলে বইটার দাম হচ্ছে 300 টাকা, আর বইটা যদি তুমি বাজারে কিনতে যাও বইটার দাম হবে 400 টাকা। আর বাজারে এখন পাবে না, বাজারে 6 থেকে 7 মাস পরে পাবে। 2025-এর ভ্যাকেন্সির জন্য বইটা বেরিয়েছে, বইটা সরাসরি আমরা রিলিজ করছি বলে মেন যেখানে ছাপা হয় সেখান থেকে তাই পাবলিকেশন থেকে, তাই বইটা সস্তায় এবং বইটা এত আগে পেয়ে যাচ্ছ 6 মাস আগে। তুমি যদি আজকে বইটা কিনে পড়ো তাহলে 6 মাসে অনেকটা শিখে যাবে, আর ওই বইটা 6 মাস পরে কিনবে তুমি আর কি শিখতে পারবে, কি করতে পারবে? সেই জন্য বইটা এই ব্যবস্থা করা হয়েছে তোমাদের সুবিধা, তোমাদের ভালোর জন্য। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে এবং বন্ধুদেরকে শেয়ার করবে। আর বই যাদের অর্ডার করার থাকে অবশ্যই নাম্বারে কমেন্ট করবে, মেসেজ করে জানাবে, ঠিক আছে?